নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের এসআইআর নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট এসে গেছে। এবার সুপ্রিম কোর্ট থেকে বড় নির্দেশ দিল, আঁধার কার্ড থাকলেই এবার কিন্তু আপনারা নাম তুলতে পাবেন, আর আপনাদের অন্য কোনো ডকুমেন্টস না থাকলেও হবে। তো এই নিয়ে কি আপডেট এসেছে, তো চলুন এই ভিডিওটির মাধ্যমে সব কিছু তথ্য আপনাদেরকে জানাবো। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখবেন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো, আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। সুপ্রিম কোর্টের তরফ থেকে বড় নির্দেশ দেওয়া হয়েছে, আপনার কাছে যদি আঁধার কার্ড থেকে থাকে তাহলে আর আপনার কোনো চিন্তা নেই। এবার আঁধার কার্ডকে মান্যতা দিল সুপ্রিম কোর্ট। আঁধার কার্ড থাকলেই আপনি ভোটার তালিকা সংশোধনে বৈধ হতে পারেন। এতদিন ধরে আঁধার কার্ডকে ভোটার তালিকা সংশোধনের জন্য অবৈধ বলা হলেও এবার আঁধার কার্ডকে মান্যতা দিল সুপ্রিম কোর্ট। আঁধার কার্ড থাকলেই আপনি আবেদন জানাতে পারবেন। তাহলে সুপ্রিম কোর্টের তরফ থেকে কি বলল, আঁধার কার্ড থাকলেই কি সকল বৈধ? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ইতিমধ্যেই দীর্ঘদিন ধরে বিহারে ভোটের তালিকা নিয়ে বিতর্কে এবার গুরুত্বপূর্ণ রায় দিল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের নির্দেশ অনুযায়ী খসড়া ভোটার তালিকায়, অর্থাৎ নতুন করে সংশোধনী ভোটার তালিকায় যাদের নাম বাদ পড়েছে বা নেইকো, তারা এখন আধার বা অন্যান্য পরিচয়পত্র ব্যবহার করে অনলাইন আবেদন করতে পারবেন। এতদিন পর্যন্ত আঁধার কার্ড ব্যবহার করে নতুন করে আর আবেদন করা যাচ্ছিল না, তবে এবার সুপ্রিম কোর্টের নির্দেশে আঁধার কার্ড থাকলেও আপনি আবেদন জানাতে পারবেন। আদালতের এই রায় ভোটারদের কাছে এক বড় স্বস্তি, কারণ এর ফলে নাম তুলতে আর সশরীরে গিয়ে ঝুঁকি পোহাতে হবে না। এর ফলে পশ্চিমবঙ্গেও কিছুদিন কিছুদিন পরে শুরু হতে যাচ্ছে ভোটার তালিকা সংশোধনী এবং এক্ষেত্রে একই নিয়ম প্রযোজ্য হবে বলে আশা করা যাচ্ছে। এই মামলা সুপ্রিম কোর্টে এলো। বিহারে ভোটার তালিকা বিশেষ ও নিবিড় সংশোধন প্রক্রিয়ায় অভিযোগ উঠেছিল যে বহু ভোটারের নাম ভুলভাবে ভুলভাবে বাদ গেছে। অনেক লোক বিহারে স্থায়ী বাসিন্দা হওয়া সত্ত্বেও তাদের নাম বাদ পড়ে গেছে voter list থেকে। বিশেষত পরিযায়ী শ্রমিক, গ্রামীণ ভোটার এবং দরিদ্র পরিবার এই সমস্যার শিকার, কারণ তারা উপযুক্ত তথ্য প্রমাণ এবং নথি দেখাতে পারেননি। এর ফলে দেখা গেছে বাদ পড়া নামের সংখ্যা কয়েক লাখ, প্রায় ষাট লাখ। ভোটার তালিকা থেকে বাদ পড়ার অভিযোগ একাধিক মামলা হয়। যাদের নাম বাদ পড়েছে তারা সকলে একত্রিত হয়ে মামলা দায়ের করেন। অবশেষে বিষয়টি সুপ্রিম কোর্টে ওঠে এবং আদালত প্রক্রিয়া ভোটার বান্ধব ও স্বচ্ছ রাখার নির্দেশ দেয়। সুপ্রিম কোর্টের প্রধান নির্দেশিকা। সুপ্রিম কোর্ট থেকে কী জানানো হয়েছে? শুক্রবার বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে মামলানির হয়। আদালতে যে নির্দেশগুলো দিয়েছে তা হলো, অনলাইন আবেদন করার সুযোগ, যাদের নাম বাদ পড়েছে তারা ঘরে বসেই অনলাইনের মাধ্যমে আবেদন জানানোর সুযোগ পেয়ে যাবেন। আবেদনের শেষ তারিখ ইতিমধ্যে যাদের নাম বাদ পড়েছে তারা পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত অনলাইনে আবেদনের সুযোগ পাবেন। বিএলওর দায়িত্ব বুথ লেভেল অফিসারের কাছে ফর্ম জমা দিলে রসিদ দিতে হবে, তবে এক্ষেত্রে বিশেষভাবে মনে রাখতে হবে রসিদ মানেই আবেদন গৃহীত হয়েছে এমন নয়। পরিচয়পত্র জমা, আধার বা মোট এগারোটি স্বীকৃত পরিচয়পত্রের যে কোনো একটি ব্যবহার করা যাবে। এতদিন এতদিন পর্যন্ত আধার কার্ডকে মান্যতা না দিলেও এবার সুপ্রিম কোর্টের নির্দেশ আধার কার্ডকে মান্যতা দেওয়া হলো। সময় সুযোগ, যদি সঙ্গে সঙ্গে সব নথি দেওয়া সম্ভব না হয় তবে অতিরিক্ত সময় দেওয়া হবে। অনলাইনে রেকর্ড কমিশনকে নির্দেশ দেওয়া হয়েছে জমা পড়া সব রসিদ অনলাইনে প্রকাশ করতে হবে। কোন কোন নথি দিয়ে আবেদন করা যাবে? সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী ভোটাররা যে এগারোটি যে নথির কথা বলা হয়েছিল সেইগুলি পরিচয়পত্র ব্যবহার করে আবেদন করতে পারবেন। তবে এর পাশাপাশি সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী ভোটাররা যে এগারোটিতে নথির কথা বলা হয়েছিল সেইগুলি পরিচয়পত্র ব্যবহার করে আবেদন করতে পারবেন। তবে এর পাশাপাশি আধার কার্ড কামানো তা দিল সুপ্রিম কোর্ট এবং আধার কার্ড ব্যবহার করে আবেদন জানালেও তা গ্রহণযোগ্য হবে। কমিশনের বক্তব্য, নির্বাচন কমিশন আদালত তাদের পক্ষ তুলে ধরে জানায়, ভুলবশত বাদ পড়া নামগুলো ফেরত আনার সুযোগ দেওয়া হবে, তাই কেউ চিন্তা করবেন না, আতঙ্কিত হবেন না। সব থানা পঞ্চায়েত বাদ পড়াদের তালিকা প্রকাশ করা হয়েছে এবং তাদের নতুন করে আবেদনের সুযোগ দেওয়া হবে। এখন পর্যন্ত কোনো রাজনৈতিক দল আনুষ্ঠানিকভাবে অভিযোগ জমা দেয়নি। এক দশমিক ছয় সাত লক্ষ এজেন্টকে তালিকা লিখে দেওয়া হয়েছে। প্রতিদিন দশটি করে নাম যাচাই হচ্ছে। এর ফলে খুব শীঘ্রই নতুন করে এর ফলে খুব শীঘ্রই নতুন করে নথি যাচাই সম্পূর্ণ হবে এবং পঁয়ষট্টি লক্ষ নাম যাচাই করতে মাত্র চার থেকে পাঁচ দিন লাগবে। বাদ পড়া ভোটারদের সমস্যা মামলাকারীদের মধ্যে অন্যতম আইনজীবী প্রশান্ত ভূষণ আদালতে জানান, প্রচুর পরিযায়ী শ্রমিক যারা কাজের জন্য বাইরে গেছে তাদের নাম বাদ পড়েছে। এছাড়াও তারা কাজের সূত্রে বাইরে থাকার জন্য তাদের নাম তোলার সুযোগ পাচ্ছে না। এর ফলে এই বাদ পড়া নামগুলি প্রধান সমস্যার সৃষ্টি করেছে। এর পরিপ্রেক্ষিতে আদালতের তরফ থেকে জানানো হয়, এজেন্টরা অবশ্যই গ্রামীণ মানুষদের চেনেন, তাহলে কেন তারা বাদ পড়া নামের বিষয়ে তথ্য দিচ্ছেন না? আদালত প্রতিক্রিয়া জানায় যে এজেন্টরা গ্রামীণ মানুষদের চেনেন, তাহলে কেন তারা বাদ পড়া নামের বিষয়ে তথ্য দিচ্ছেন না সেটি প্রশ্নবিদ্ধ। যাদের নাম একবার বাদ পড়ে যাবে তাদের আবার পুনরায় নাম তোলার সুযোগ দেওয়া হবে, সেটি সকলেরই গণতান্ত্রিক অধিকার। এছাড়াও অনলাইনে আবেদন করার সুবিধা থাকার সময় খরচ ও ঝামেলা কমবে। আদালতের রায় ভোটার তালিকা প্রক্রিয়াকে আরও স্বচ্ছ ও আধুনিক করে তুলবে। এর ফলে রাজ্যের তথা কেন্দ্রের থেকে অবৈধ ভোটার বাদ যাবে এবং বৈধ যারা ভোটার রয়েছে তারা অবশ্যই ভোটার লিস্টে স্থান পাবে। সুপ্রিম কোর্টের এই রায় বিহারে ভোটারদের জন্য এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। শুধুমাত্র বিহার নয়, এটি পরবর্তীকালে অন্যান্য রাজ্যে এমনকি পশ্চিমবঙ্গের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আদালত স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়াটি হতে হবে ভোটার বান্ধব, অনলাইন আবেদন ও একাধিক পরিচয়পত্র গ্রহণের সুযোগ দেওয়ায় সাধারণ মানুষদের সহজেই নিজের নাম তালিকায় তুলতে পারবেন। রাজনৈতিক দল ও কমিশনের উচিত একযোগে কাজ করে এই প্রক্রিয়া নির্বিঘ্ন করা। এই সংশোধনের বিরোধিতা না করে সকলেরই এগিয়ে আসতে হবে স্বচ্ছভাবে সংশোধন করার জন্য। আরে আপনাদের আদালত থেকে কিন্তু আপনাদের এই রায় কিন্তু ঘোষণা করেছে, আপনাদের যে এগারোটি আপনাদের ডকুমেন্ট ছিল সে এগারোটি ডকুমেন্টের মধ্যে আপনারা কিন্তু আধার কার্ড দিয়ে এবার আপনারা নিজেদের যে voter card রয়েছে সেই voter card আপনারা আবেদন করতে পারবেন এবং সেই ভোটার কার্ডটাও কিন্তু আপনারা প্রমাণস্বরূপ হিসেবে এরপর দেখাতে পারবেন। কারণ এখানে আপনাদের বলিয়ে দিয়েছে, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী ভোটাররা যে এগারোটিতে আপনাদের নথির কথা বলা ছিল সেইগুলো পরিচয়পত্র ব্যবহার করে আপনারা আবেদন করতে পারবেন। এর সাথে আপনাদের আধার কার্ড কামানো তা দিলে সুপ্রিম কোর্ট কার্ড ব্যবহার করে আপনার আবেদন জানালেও তা গ্রহণযোগ্য হবে। আপনার আধার কার্ড দিয়েও আপনারা voter card আবেদন করতে পারবেন এবং আপনাদের সেই আপনাদের ভোটার তালিকায় নতুন লিস্টে আপনার নামও উঠবে, যেটা কিন্তু আপনাদের আগে ছিল না।
তো এসআইআর সম্পর্কিত আপনাদের এই নতুন আপডেট এসেছে, যেটা আপনাদেরকে পরিষ্কারভাবে ডিটেলসে জানিয়ে দিলাম। পরবর্তীকালে আরও যদি আপডেট আসে সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলটির মাধ্যমে আপডেট জানিয়ে দেবো। আপনারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকেও আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। সবার শেষে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন।